আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন টপ সোলার আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। তো অনেক দিন পরে আমি আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসলাম। আমাদের হাতে যে প্রোডাক্টগুলো আপনাদের খুবই প্রয়োজন ছিল সেই প্রোডাক্টগুলো আবার রিস্টক করে ফেলেছি। তো এই প্রোডাক্টগুলোর অনেকেরই অনেক চাহিদা ছিল, অনেকে আমাকে ফোন করে বলেছিলেন এই প্রোডাক্টগুলো দেওয়ার জন্যে। তো আমি এই প্রোডাক্টগুলো তখন ক্রাইসিস থাকার কারণে আমি দিতে পারিনি। আমি বলেছিলাম যে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমি আবারও কষ্ট করে এই প্রোডাক্টগুলো রেডি করে ফেলেছি। যাদের মূলত প্রয়োজন ছিল বা যারা মূলত ভালো মানের solar charge controller PWM টেকনোলজির 12 ভোল্ট সিস্টেমের জন্যে খুঁজতেছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আবার আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এগুলা হয়তোবা বেশি দিন থাকবে না, যাদের লাগবে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমি লম্বা ভিডিও করব না, শর্ট ভিডিও আকারে এই প্রোডাক্টগুলো আবার স্টক হয়েছে, এটা আপনাদের মাঝে ইনফরমেশন হিসেবে তুলে ধরলাম। কারণ আপনারা অনেকে আমাকে বলেছিলেন যেন ফোন দিয়ে বলে দেই, কিন্তু আসলে ফোন দিয়ে সবাইকে এভাবে বলা পসিবল না, তাই ভিডিও আকারে তুলে ধরলাম যাতে আপনারা জানতে পারেন এবং অতি দ্রুত এগুলা কালেক্ট করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো কারা ব্যবহার করবেন? যারা পুরাতন তারা তো জানেন, নতুনদের ক্ষেত্রে বলতেছি, যারা মূলত 12 ভোল্টের সোলার সেট আপগুলো ব্যবহার করতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এগুলাতে 12 ভোল্টের সেট আপের জন্য এগুলা ভালো একটা পারফরমেন্স পাওয়া যায় এবং এখান থেকে মোটামুটি ভালো একটা পারফরমেন্স আপনারা পাবেন। যারা 24 ভোল্টের ক্ষেত্রে ব্যবহার করেন তারাও ব্যবহার করতে পারবেন, তবে আমি সাজেস্ট করব 24 ভোল্টের ক্ষেত্রে MPPT-তে চলে যান। তো অনেকেই মূলত ASC-র এই প্রোডাক্টগুলো খুঁজছেন। এই প্রোডাক্টগুলো 100% অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট। আমি কপি প্রোডাক্ট সেল করি না, এটা আপনারা ভালো করেই জানেন। আর এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার অনেকে এই টাইপের যে ট্রান্সপারেন্ট সোলার চার্জ কন্ট্রোলারগুলো আছে এগুলোও খুঁজেছিলেন, তো এগুলো আবার চলে আসছে, আপনারা চাইলে এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সবগুলো অরিজিনাল প্রোডাক্ট। তো এটার 20ও পাবেন, চাইলে এটা 20 এম্পিয়ারে আপনার এম্পিয়ারটা শো করে, আপনারা চাইলে এটার 20 এম্পিয়ারটাও ব্যবহার করতে পারেন। গেল এটা। এর পাশাপাশি হচ্ছে যেটা আপনাদের সবচাইতে বেশি চাহিদা ছিল, এটা হচ্ছে এই প্রোডাক্টটা। এটাও একটা PWM solar charge controller. দেখেন এটা ডিসপ্লেটা কতটা বড়। অন্য সব কন্ট্রোলারের ক্ষেত্রে হচ্ছে যে চাপাচাপি করার পর এগুলা ফাংশনগুলো বের করতে হয় বা এম্পিয়ার। এখন এটার মধ্যে আপনারা একই ডিসপ্লেতে একই সাথে সব কিছু দেখতে পারবেন, এটা একটা ভালো পয়েন্ট। আর এই পাশে দুইটা USB পাবেন। আর এই হচ্ছে এটা হিট সিন, যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটির।
আর এটা অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট এবং ASC একটা প্রোডাক্ট। দেখেন, এটা আরেকটা বড় বেনিফিট হচ্ছে 48 ভোল্ট ব্যাটারি পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। কনফিগারটা নিয়ে আলোচনা করলাম না, এটা বিস্তারিত লং ভিডিওতে আলোচনা করব। তো এটা আপনারা এত বেশি চাহিদা ছিল এই প্রোডাক্টটার, এই প্রোডাক্টটা আমি দিতে পারি নাই। আপাতত এটা এখনও পর্যন্ত স্টক অ্যাভেলেবেল হয় নাই। কিছু সংখ্যক প্রোডাক্ট আমি ম্যানেজ করেছি। যারা মূলত আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চেয়েছিলেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন দ্রুত সময়ের ভিতরে। তো এই প্রোডাক্টটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। হয়তোবা বেশি দিন পর্যন্ত দিতে পারবো না, কিন্তু আপাতত দিতে পারবো। তো যাদের মূলত এই টাইপের প্রোডাক্ট দরকার তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, কারণ এখানে যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট আমি স্টক করে রেখেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কিন্তু এগুলো আমি জানি যে আপনাদের অনেকেরই চাহিদা ছিল এবং দ্রুত শেষ হয়ে যাবে। আর আপনারা অনেকে বলেছিলেন যেন আমি এই প্রোডাক্টগুলো রেডি করলে তারপর আপনারা আমার কাছ থেকে নেবেন, কারণ হচ্ছে যে আমি সবসময় অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করি এবং আপনারাও আমার প্রতি একটা আন্তরিকতা আছে এক্সট্রা, যার জন্য আপনারা অপেক্ষায় ছিলেন। তো এই প্রত্যেকটা প্রোডাক্টেরই আমি একটা একটা করে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে জাস্ট বোঝানোর স্বার্থে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করলাম। কথা বেশি বলতে পারবো না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই। আর এই প্রোডাক্টগুলো নিয়ে কথা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনারা ভালো থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।